শান্ত রাগে গজগজ করতে করতে শপিং মল থেকে বেরিয়ে আসে। গাড়ির কাছে এসে দরজা খুলতে অবাক হয়ে যায়। একটুর জন্য পড়ে যাচ্ছিল মায়া, তাড়াতাড়ি করে ধরে তোলে। এত কিছুর পরও মায়া ঘুমাচ্ছে। শান্ত শপিং ব্যাগগুলো পিছনে রেখে মনোযোগ দিয়ে দেখে তার স্নোফলকে। গাড়ির দরজার সাথে হেলান দিয়ে ঘুমিয়েছিল মায়া। কখন গেম খেলতে খেলতে ঘুমিয়ে গেছে নিজেও জানে না। মোবাইলটা কোলের উপর পড়ে আছে। শান্ত আস্তে করে মাথাটা নিজের কাঁধে রাখে। মোবাইলটা অফ করে পাশে রেখে দেয়। ধীরে ধীরে গাড়ি চালাতে থাকে যাতে মায়ার ঘুম না ভাঙে। রাস্তার অর্ধেকেই গাড়ি জ্যামে পড়ে যায়। বিরক্তিতে গাড়ি থেকে বের হতে গেলেই দেখে তার পাশে একজন জোরে হর্ন দেয়। চমকে তড়িঘড়ি করে ঘুম ভেঙে উঠে যায় মায়া। মুহূর্তেই পায়ের রক্ত মাথায় উঠে যায় শান্তর। ধাম করে দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। চোখ লালচে বর্ণ ধারণ করেছে। এই গালি দিয়ে গাড়ি থেকে বের হয়। এক সেকেন্ড দেরি হলে আজ এখানে ঝুলিয়ে রাখবো। আশেপাশে সবাই হতভম্ব হয়ে তাকিয়ে আছে। এমপি শান্ত শাহরিয়ার চৌধুরীকে দেখে সবাই সরে যায় সাইড দিকে। কিন্তু এখন সাইড দিলে কি হবে, কেলেঙ্কারি তো হয়েই গেছে। গাড়ির লোকটা শান্তর ভয়ঙ্কর রাগ দেখে বের হয় না, উল্টো গ্লাসটাই বন্ধ করে দেয়। গাড়ি স্টার্ট দিতে গেলেই শান্ত সামনে এসে দাঁড়ায়। বাধ্য হয়ে গাড়ি থামাতেই হয়। এক ঘুষি মেরে গ্লাস ভেঙে বের করে দিয়ে আসে লোকটাকে। অপরাধ করে আবার পালাচ্ছিস, কত দূর যেতে পারবি? কথাটা বলেই এক থাপ্পড় মারে লোকটার গালে। শান্ত চোখে আগুন জ্বলছে। আমার পাপাকে মেরো না, ব্যথা পাচ্ছে, চিকন স্বরে একটা মেয়ে বলে ওঠে। বাচ্চার কণ্ঠ শুনে শান্ত সামনে তাকায়। একটা মহিলার কোলে ছোট্ট একটা মেয়ে, বয়স হবে হয়তো 5 থেকে 6 বছরের। দুজনই কান্না করছে। শান্ত ভালো করে তাদের দিক তাকিয়ে এক লাথি মেরে লোকটাকে রাস্তায় ফেলে দেয়। কত বড় সাহস, আমার মায়ুর ঘুম ভেঙেছিস? ভাগ্য ভালো তুই এক বাচ্চার বাপ, না হলে আজকে আর বাড়ি যেতে হতো না। কথাটা শেষ করে শান্ত গাড়ির কাছে চলে আসে। মায়া কান্না করছে। লোকটাকে লাথি মারাটা মায়া সহ্য করতে পারেনি। কেমন হাউমাউ করে কান্না করছে বাচ্চাটা। মহিলাটাও ফুপিয়ে কাঁদছে। মায়া আবার তাকায় বাইরে। খুব যত্ন সহকারে মহিলাটা স্বামীকে তুলছে রাস্তা থেকে। লোকটার দৃষ্টি মায়ার দিকে। কেন যেন বুক কেঁপে ওঠে মায়ার। সে দৃষ্টি ভারী বিষাদময়। দৃষ্টি ফিরিয়ে মাথাটা গাড়ির ভিতরে ঢুকায়। স্নোফল অন্যের জন্য যদি চোখ থেকে আর এক ফোঁটা জল গড়ায়, কসম এই শয়তানকে এখনই উপরে পাঠাবো। তুমি আমার জন্য হাসবে, আমার জন্য কাঁদবে, এর বাইরে কারোর জন্য চোখ থেকে জল গড়ালে তার শেষ দিন হবে।
আপনি জানেন আপনি একটা সাইকো? নিচের দিকে তাকিয়ে কথাটা বলে মায়া। নিঃশ্বাস ভারী হয়ে গেছে। চোখ দিয়ে যাতে পানি না গড়ায় তার জন্য জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। লোকটার মেয়ের দিকে তাকিয়ে মায়ার বুক মোচড়া দেয়। সে চায় না তার জন্য কারো ক্ষতি হোক। হ্যাঁ, আমি সাইকো, শুধুমাত্র তোমার জন্য, তোমার সাইকো বলেই মায়াকে বুকে জড়িয়ে ধরে শান্ত। চোখে অদ্ভুত উন্মাদনা। মায়ার ইচ্ছে করে এই বুকে আগুন জ্বালিয়ে দিতে, কিন্তু সে অসহায়। উল্টো কিছু বললে দেখা যাবে শান্তর অমানবিক রূপ প্রকাশ পাবে। দাঁত খিচে সহ্য করে যায় মায়া। শান্ত বুকে জড়িয়ে থাকা অবস্থায় গাড়ি চালায় এক হাতে। গাড়ি থেকে নেমে মায়ার বাড়ির সামনে। শান্ত পিছন থেকে ব্যাগগুলো নিতে নিতে বলে, বাসা থেকে বের হলে আজ থেকে বোরকা পরবে। যদি বোরখা ছাড়া দেখি কি হবে নিশ্চয়ই বলে বোঝাতে হবে না। সকালের কথা নিশ্চিত ভুলে যাওনি। মায়া ভ্রু কুঁচকে হাতের দিকে তাকায়। চোখ কপালে উঠে যায়। এতগুলো শপিং ব্যাগ কেন? এইগুলো কি? এতগুলো শপিং ব্যাগ কেন? শান্ত শপিংগুলো মায়ার হাতে দিতে দিতে বলে, বোরখা আর হিজাব, 10টা বোরখা 10টা হিজাব। কি মাথা খারাপ নাকি আপনার? আম্মু আমাকে মেরে ফেলবে, প্লিজ আপনি নিয়ে যান এইগুলো। আম্মু জিজ্ঞেস করলে আমি কি বলবো? জামাই দিয়েছে বলবে। শান্তর সোজা সাপটা জবাব। মায়া বুঝে যায় বলে লাভ নেই। মন অস্থির হয়ে ওঠে, কিভাবে এই সাইকোকে সামলাবে। ভাবতে ভাবতে বলে ওঠে, শুনুন, আপনি তো বাসায় 2 দিন পর বিয়ের কথা বলবেন, যদি আব্বু আম্মু রাজি হয় তাহলে তো বিয়ে ফাইনাল। আপনি বরং এইগুলো নিয়ে যান, বিয়ের পর আপনার বাসা থেকে বের হলে তখন পরব। এখন একটা দেন, কলেজে এটা পরে যাব। প্লিজ প্লিজ না করবেন না, আম্মু আমাকে বকা দিবে। শান্ত মনোযোগ দিয়ে সব কথা শুনে প্রস্তাবটা তার নিজেরও ভালো লাগে। 2 দিন পর তো বিয়ে হতেই হবে, দুনিয়া উল্টে গেলেও হবে। 2 দিন পর যেহেতু যাবে তাহলে সে নিয়ে যাক, তাহলে আর স্নোফলের কোনো বকাও শুনতে হবে না, নিজের কাছে যত্ন করে রাখবে। ওকে ফাইন, এটা নাও, কালকে কলেজে পড়ে আসবে। রাতে কল দিব, একবার রিং হতেই যেন কলে পাই, না হলে সোজা তোমার বেডে পাবে। মায়া শুনে জবাব দেয় না, শপিং ব্যাগটা হাতে নেয়। হাঁসফাঁস করছে কখন বাড়ির ভিতর যাবে আর এই সাইকো থেকে বাঁচবে। দরজা খুলে দেন না। শান্ত ঝুঁকে পড়ে মায়ার উপর, বিছানা পিছিয়ে যায় মায়া। শান্ত গাঢ় ঘাড় ধরে মুখের সামনে নিয়ে আসে। সকালের যেখানে কামড়ে ধরেছিল সেই জায়গায় গভীরভাবে চুমু খায়। গলার স্বর নিচু হয়ে হাস্কি স্বরে বলে ওঠে, মায়ুজান। হৃৎপিণ্ড চলকে ওঠে মায়ার। শরীরের কাঁপন ধরে। এটা কী রকম ডাক, কেমন শ্বাস বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। কি হলো, জবাব দিচ্ছ না কেন? কথাটা বলে মায়ার গলায় ছোট্ট ছোট চুমু দেয়। তাড়াতাড়ি করে মায়া বলে ওঠে, হুম বলুন। I love you জান। মায়া জবাব দেয় না, তার কাছে উত্তর নেই। শান্ত বুঝে মায়া এখনও তাকে ভালোবাসতে পারেনি। হালকা করে নিচ থেকে ছেড়ে দরজা খুলে দেয়। যাও যাও শুনে মায়া এক প্রকার লাফিয়ে নেমে যায় গাড়ি থেকে। এতক্ষণ যেন দমবন্ধ হয়েছিল। মায়া বাড়িতে ঢুকতেই দেখে আব্বু বসে আছে, পাশে আম্মু। দুজনেই মুখে চিন্তার ছাপ স্পষ্ট। তাকে ঢুকতে দেখে ইমরান চৌধুরী গম্ভীর কণ্ঠে বলে ওঠে, দাঁড়াও মায়া। মুহূর্তেই থমকে দাঁড়িয়ে যায় মায়া। হাঁটু কাঁপছে, মনের ভেতর আতঙ্ক ঢেউ তুলছে। আম্মু কি সব বলে দিয়েছে? এমপি শান্ত শাহরিয়ার চৌধুরীর সাথে তোমার সম্পর্ক কি আম্মু? বাবার কথায় মায়া ফুপিয়ে কেঁদে ওঠে। তার মানে সবকিছু বাবার কানে পৌঁছেছে। ধীরে ধীরে সামনে গিয়ে দাঁড়ায়, মায়ের দিকে তাকায়। রীতা চৌধুরী চোখ দিয়ে আশ্বাস দেয়। সেই ইশারা পেয়েই গড়গড় করে সব বলে দেয় মায়া শুরু থেকে। কবে প্রস্তাব দিবে? দুদিন পর। তুমি রাজি? প্রশ্নটা করার সময় ইরানের বুক ফেটে যাচ্ছে। রাজনীতি সে পছন্দ করে না, তার থেকে শুনে শুনে মায়াও পছন্দ করে না। মায়া বাবার সামনে হাঁটু গেড়ে বসে কান্না ভেজা কণ্ঠে বলে ওঠে, আমি বিয়ে করব না বাবা, প্লিজ তুমি ওদের না বলো। তুমি তো জানো এইসব এমপি রাজনীতি আমি দু চোখে সহ্য করতে পারি না। এরা সামনে ভালো সাজলেও ভিতরে তাদের রূপের শেষ নেই। আমি নিজের চোখে শান্ত শাহরিয়ার চৌধুরীর সেই রূপ দেখেছি। জানো বাবা, ওদের খুন করতে হাত কাঁপে না। প্লিজ তুমি কিছু একটা করো। আমি করব না এমন রাজনীতিবিদ পরিবারে বিয়ে। আচ্ছা ঠিক আছে, তোমার মতের বিরুদ্ধে কিছু হবে না। তারা আসুক, আমি বলবো। তুমি নিশ্চিন্তে থাকো। 2 দিন পর চৌধুরী বাড়িতে সবাই খুশি। 10 দিন পর বাড়ির কর্তা এসেছে। শান্ত সব নীরবে দেখছে। বাবাকে দেখে তার নিজেরও ভালো লাগছে। বাবা, আমি বিয়ে করব। শান্তর কথায় সবাই বিস্ময় নিয়ে তাকায়। শান্তি চৌধুরী, বাবা স্নিগ্ধ চৌধুরী আর মা শিরু চৌধুরী হতবাক। তোকে মেয়ে কে দিবে শান্ত? শিরু চৌধুরী কথাটা বলে উঠতেই শান্ত আতঙ্কিত চোখে তাকায়। মনে হয় এই বুঝি ভাই আবার মাকে অপমান করবে। আপনার থেকে ভাবতে হবে না, আপনি নিজের চরকায় তেল দেন। বাবা মেয়ে পছন্দ আছে। আজ বিকেলে বিয়ে সব ঠিকঠাক করো। এতদিন তোমার জন্য অপেক্ষা করেছি। শান্তি অসহায় চোখে মায়ের দিকে তাকায়। শিরু চৌধুরী নিচে তাকিয়ে চোখের জল ফেলছে। সে কি কোনোদিন শান্তর মা হয়ে উঠতে পারবে না? স্নিগ্ধ চৌধুরী এসে স্ত্রীকে আগলে ধরে। সম্মান দিতে না পারো, অন্তত অপমান করবে না শান্ত। ঠিক আছে, যাব মেয়ে দেখতে, কিন্তু কোনো জোর জবরদস্তি যেন না হয়। আমিও দেখতে চাই কে সেই মেয়ে যাকে আমার ছেলে এত পছন্দ করছে।
মায়ার হাতে চিপসের প্যাকেট, পর্দার আড়ালে লুকিয়ে খাচ্ছে, সাথে লুকিয়ে ড্রয়িং রুমের সবার কথোপকথন শুনছে। বারবার ঝাউঝালো চিপসের প্যাকেট থেকে একটি করে চিপস তুলে মুখে ভরছে সতর্কতার সাথে দাঁড়িয়ে থেকে। ড্রয়িং রুমে বসে আছে শান্তর পরিবারের সবাই, সামনে মায়ার মা বাবা। শান্তর চোখে অস্থিরতা, কাঁধে ঢেকে রাখা চিন্তার ভার। বারবার এদিক ওদিক উকি দিচ্ছে, মনে মনে বলে, বাদরটা কই গেল? বেয়াই সাহেব, আপনার মেয়েকে আমার ছেলে অনেক বেশি পছন্দ করেছে, বলতে পারেন ভালোবাসে। আমি চাই আপনার মেয়েকে নিজের মেয়ে করে আমার ঘরে তুলতে। যদি মেয়েটাকে একটু নিয়ে আসতেন ভালো হতো। স্নিগ্ধ চৌধুরী সহজ সরল ভঙ্গিতে কথাগুলো বলল। ইরান চৌধুরী এইবার স্ত্রীর দিকে তাকায়, কণ্ঠে কঠোরতা মিশিয়ে মুখে ঠান্ডা শৃঙ্খল রেখে বলে, দুঃখিত ভাইয়া, আমি আপনার পরিবারের মেয়ে দিচ্ছি না। আমি সব জানি আপনার ছেলের ব্যাপারে। আমার মেয়ে বলেছে 2 দিন আগে, সে নিজেও রাজি না। আমরা কেউই চাইছি না রাজনীতির পরিবারে মেয়ে বিয়ে দিতে। মানে কি বলতে চেয়েছেন? চোয়াল শক্ত করে শান্ত জিজ্ঞেস করে। স্নিগ্ধ চোখের ইশারায় চুপ থাকতে বলে, কিন্তু শান্ত পারে না নিজেকে সামলাতে। সে হাত মুঠো করে রেখেছে, নিজেকে ধরে রাখার চেষ্টা করছে তীব্রভাবে। মানে এটাই রাজনীতি করে এমন ছেলেকে আমি মেয়ে দেব না। আমার মেয়ে নিজেও রাজনীতি পছন্দ করে না। নিজের সিদ্ধান্তে অবিচল থেকে ইরান গম্ভীর কণ্ঠে বলে, যদি ছেড়ে দেয় তাহলে দিবেন? সোজাসাপটা প্রশ্ন করে শান্ত। ইরান তাকায়, কি বলবে ভেবে পায় না। মানুষ পেশা পরিবর্তন করতে পারে, কিন্তু চরিত্র কি পরিবর্তন করতে পারে? মায়া শান্তর সম্পর্কে যা বলেছে সব নেগেটিভ খুঁটিনাটি পর্যন্ত খতিয়ে দেখা হয়েছে। অনেক ভাবনা চিন্তা করে ইরান বলেন, রাজনীতি ছেড়ে দিলে তোমার কি থাকবে? আমি কোনো বেকার ছেলেকে আমার মেয়ে দেব না। এইবার স্নিগ্ধ চৌধুরী কথায় সান্ত্বনা দিয়ে বলে, আমাদের ব্যবসা আছে, মায়ার কোনো কিছুর অভাব হবে না। বিজনেসটা কি আপনার ছেলের? বিয়ের পর ছেলে কি বাবার টাকায় আমার মেয়েকে খাওয়াবে? রেগে যায় শান্ত। ভেতরের উত্তেজনা বাইরে ঝাপটে পড়ল। মুহূর্তেই টেবিল উল্টে দেয়। অনেক কষ্টে মেজাজ ধরে রেখেছিল, কিন্তু শেষ পর্যন্ত আর পারেনি। খুব ভালো করে বুঝেছে এইগুলো শুধু বাহানা, মূলত তারা মায়াকে তার সাথে বিয়ে দেবে না। স্নিগ্ধ চৌধুরী এসে শান্তকে জড়িয়ে ধরে। রেগে যাওয়া মানে সব শেষ। নিজ থেকে বলে, আমার একমাত্র ছেলে, এজন্য কখনো কোনো কিছুতে চাপ দেইনি। ওর ব্যবসার প্রতি আগ্রহ ছিল না, তাই আমি নিজে ব্যবসা সামলিয়েছি। সে নিজের মতো করে রাজনীতি করে এমপি পদে পৌঁছেছে। আমার যা আছে সব হবে শান্তর। তাও যদি আপনার প্রবলেম হয় তাহলে বলুন আপনি কি চান।
ইরান জানতো এমন কিছু হবে। কাল রাত থেকে সে এটা নিয়ে ভেবেছে। কোনো সময় না নিয়ে বলে, আপনার ছেলে থেকে রাজনীতি ছাড়তে হবে এবং নিজ কষ্টে হালাল পথে একটা ব্যবসা দাঁড় করাতে হবে। একজন সফল বিজনেসম্যান হয়ে আমার সামনে আসতে হবে, না হলে আমি মেয়ে দেব না। এবং শর্ত একটা থাকবে, যতদিন সফল হতে পারেনি ততদিন আমার মেয়েকে কোনো রকম বিরক্ত করতে পারবে না। শান্ত কোনো কিছু না ভেবে বলে দেয়, ঠিক আছে, আমাকে সময় দেন, আমি সম্পূর্ণ নিজের হালাল টাকায় ব্যবসা দাঁড় করাবো, কিন্তু রাজনীতি এখন ছাড়তে পারবো না। অলরেডি এমপি হয়ে গেছি 5 বছরের জন্য। তবে আপনার মেয়েকে যেদিন বিয়ে করতে আসবো সেদিন আমি রাজনীতি ছেড়ে একজন সফল বিজনেসম্যান হয়ে আসব। আপনার মেয়েকেও ডিস্টার্ব করব না, কিন্তু আপনারা অন্য কোথাও বিয়ে দিতে পারবেন না। আমার জন্য অপেক্ষা করতে হবে, 5 বছর সময় দিন আমাকে। ঠিক আছে। ইরান জবাব দিতেই শান্ত বেরিয়ে যায়। পিছু পিছু ওর পরিবারের সবাই। পর্দার আড়াল থেকে সব দেখে মায়া। কিছু না বলে রুমে চলে আসে। শান্তি লাগছে, তার মানে আজ থেকে এই আপদকে আর সহ্য করতে হবে না। এই কয়দিন জীবনটায় তেজপাতা বানিয়ে দিয়েছে ইরান। ছেলেটা যদি সত্যি সব কথা রাখে, তোমার সামনে আসে, তুমি কি করবে? কৌতূহল নিয়ে রীতা বলে ওঠে। পারবে না, একটা বিজনেস দাঁড় করানোর মুখের কথা না, অনেক সময় লাগবে। তার মাঝে মায়াকে বিয়ে দিয়ে দেব। আর মাত্র 2 বছর কলেজ শেষ করলেই বিয়ে। তারা কেউ জানবে না শান্ত কথা দিয়েছে মায়াকে ডিস্টার্ব করবে না, তাই ওর জানার কোনো চান্স নেই। রীতা বেগমের মনে তাও কুতকুত করে। ছেলেটাকে যতটুকু দেখে বুঝেছে বেশ সুবিধার না, তবুও আল্লাহ ভরসা। বাড়িতে এসে একের পর এক জিনিস ভাঙচুর করছে শান্ত। হাত দিয়ে টুপটুপ করে রক্ত ঝরছে। স্নিগ্ধ চৌধুরী সামলাতে হিমশিম খাচ্ছে। শান্তি শিরু এক কোণে দাঁড়িয়ে আছে। শান্তর রাগ সম্পর্কে তারা অবগত, জানতো বাড়িতে এসে এমন কিছু হবে। শান্ত রাগ করে কোনো সমাধান হয় না। তুমি টেনশন করছো কেন বাবা, আমি আছি তো। আমি ব্যবসা দাঁড় করিয়ে দেব, কোনো চিন্তা নেই। মায়া তোমার হবে, তোমার ঘরে অবশ্যই আসবে, সম্মানে তুলে নিয়ে আসবো তাকে। লাস্টের কথাগুলো শুনে শান্ত শান্ত হয়ে যায়। বাবার দিকে তাকিয়ে চোখে এক অদম্য সংকল্প, কণ্ঠে অদম্য দৃঢ়তা নিয়ে বলে, তার প্রয়োজন নেই, আমি নিজের কষ্টে ব্যবসা দাঁড় করাবো, কারো হেল্প নেব না। শান্তর কথা সবাই মেনে নেয়। তারা জানে শান্ত যা বলে তাই করে, পূর্ণ ভরসা আছে। সেদিনের পর থেকে শান্ত লেগে পড়ে নিজেকে প্রমাণ করার জন্য। ব্যাংক থেকে লোন নিয়ে নতুন ব্যবসা শুরু করে কারো সহযোগিতা ছাড়া। তখন থেকে শান্তর দিন রাতগুলো কাটাতে হিসাব নিকাশের মাঝে এক প্রকারভেদ স্বপ্ন বনে এক নতুন ভবিষ্যৎ গড়তে। বর্তমান কান্না করতে করতে মায়া এতক্ষণ অতীতের বিষাদ ভরা স্মৃতিগুলো মনে করছিল। চোখে জল, মনে স্মৃতির কোপা।
হাতে কপালে অস্থিরতা। আজ থেকে আবারও জীবনটা পাল্টে গেল। 2 বছর আগে থেকে বাবা অনেক জায়গায় বিয়ে দিতে চেয়েছে, কিন্তু প্রতিবার পছন্দ করার পর পরেই দিন রিজেক্ট করে দেয়, যা তারা কেউ এখনও বুঝতে পারে না। একবার বিয়ে পর্যন্ত গিয়েছিল, কিন্তু বিয়ের দিন সেই ছেলের লাশ পাওয়া যায়। বিয়েতে আর পৌঁছাতে পারেনি ছেলেটা। সেদিন থেকে বাবা মা বিয়ের আশা ছেড়ে দিয়েছে। মায়া নিজেও পড়াশোনায় মনোযোগ দেয়। তার মাঝে আবার খালাতো ভাইয়ের জন্য খালামণি তাকে আবদার করে। মা বাবাও রাজি হয়ে যায়। বিয়ের কথাবার্তা চলছে, কিন্তু শান্ত যে আবার চলে আসতে পারে ভাবতে পারেনি তারা। ভেবেছে শান্ত এবং তার পরিবার সবকিছু ভুলে গেছে, কারণ সেই থেকে শান্ত বিরক্ত তো দূরের কথা, কখনো সামনে পর্যন্ত আসেনি। জান, কি ভাবছো? ওই রাস্কেলটার কথা ভাবছো নাকি? মনের ভুলেও এই ভুল করো না। তাকে অলরেডি তুলে আনা হয়েছে। যদি একটু বাঁচার চান্স থাকে তাও বাঁচবে না, যদি তুমি তার কথা ভাবো। চমকে যায় মায়া। তার জন্য কি তাহলে আবারও কারোর প্রাণ যাবে? নিজের মতো করে শেষ চেষ্টা করে। না না, আমি আপনার কথা ভাবছিলাম, সেই 4 বছর আগের কথা। আমার তো ছেলেটার ব্যাপারে মনেও নেই, আপনি মনে করিয়ে দিলেন। সত্যি বলতে ছেলেটার কোনো দোষ নেই, উনি ফ্রেন্ডের বয়ফ্রেন্ড, ওদের ব্রেকআপ হয়েছে। আমার কাছে রিকোয়েস্ট করছিল যাতে একটু সম্পর্কটা ঠিক করে দেই, ওকে যাতে বুঝাই। আকুতি মিনতি করছি, তার মাঝে ভুল করে হাত ধরে ফেলেছে। শান্ত মায়ার গলায় মুখ ডুবিয়ে ফিসফিস করে বলে, আমার কাছে ভুলের ক্ষমা নেই জান, তাকে তো অল্প হলেও শাস্তি পেতে হবে। প্রিপারেশন নাও শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। একটু পর কাজী আসবে, বিয়ে করে তিন কবুল পরে। একটু আগে বলেছিলে না আমায় ছোঁয়া অবৈধ, এখন সব বৈধ হবে। বিয়ের রেজিস্ট্রি আমি সেই 4 বছর আগে করে রেখেছি, এই যে দেখো। বলেই শান্ত মোবাইলটা বের করে মায়ার মুখের সামনে ধরে। মায়া নির্বাক চোখে তাকিয়ে আছে মোবাইলের স্ক্রিনে। জ্বলজ্বল করছে রেজিস্ট্রি পেপার, তার মাঝে ওর নিজের সাইন। কিন্তু সে সাইন কখন করলো? এইসব মিথ্যে, আমি কোনো সাইন টাইন করিনি। শান্ত মোবাইলটা পকেটে ঢুকাতে ঢুকাতে বলতে লাগলো, মনে পড়ে 4 বছর আগে একটা কাগজে সই করিয়েছিলাম? এটা এমনি কোনো কাগজ ছিল না, বিয়ের রেজিস্ট্রি পেপার ছিল। আমার বোকা পাখি বুঝতেও পারল না। মায়া যত দেখছে ততই অবাক হচ্ছে। চোখে স্বচ্ছ বিস্ময়ের জল, মনে প্রশ্ন, সেজন্য কি তাকে সেদিন কাগজটা শান্তকে দেখতে দেয়নি?